ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের একেবারে সাথে সাত মসজিদ যেটা আছে, সেই সাত মসজিদের সাথে একটা জায়গা যেটা আলি আর নূর রিয়েল এস্টেট। এটার দুই নম্বর রোডে আমি দাঁড়িয়ে আছি। ময়ূর ভিলা আপনারা অনেকে চিনেন, ময়ূর ভিলার ঠিক উল্টা পাশে এই হাউজিংটা, এবং এখানে ছয় কাঠা জমির উপরে মূলত একটা বিল্ডিং হবে, B plus G plus nine, অর্থাৎ দশ তলা একটা বিল্ডিং হবে। এখানে যারা আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট হবে, আঠারোশো পঞ্চাশ বর্গ ফুটের, যেটা কমন স্পেস সহ, লিফট থাকবে দুইটা, সিঁড়ি থাকবে একটা। আমাদের সঙ্গে শোয়েব ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি শোয়েব ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাই হচ্ছে এই প্রজেক্টের উদ্যোক্তা, এবং আপনার তো এর আগেও আমরা কয়েকটা ভিডিও করেছি অন্যান্য প্রজেক্টের, ছয় নম্বর প্রজেক্ট।
আমার এটা নিয়ে আল্লাহর রহমতে ছয় নাম্বার প্রজেক্ট। জি,
আর সবচেয়ে বড় পরিচয় হচ্ছে শোয়েব ভাই এখানকার একটা নাম করা স্কুল, যেটা মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুল, এই স্কুলের একজন সহকারী অধ্যাপক।
মোহাম্মদপুর প্রিপারেটরি। জি
তো ওনার আপনারা অনেকে হয়তো ব্যক্তিগতভাবে চিনে থাকবেন, এর আগে যেহেতু ভিডিও দেখেছেন। যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন, আমি বলবো ওনার কাছ থেকে একটা শেয়ার কিনলে কিন্তু আসলে মানে আস্থার সংকট নাই। অনেক জায়গায় কিন্তু আস্থার সংকট থাকে যে ভাই ট্রাস্ট করতে পারছি না, কোথা থেকে কিনবো, ফ্ল্যাট কিনলে শেয়ার কিনলে টাকা নিয়ে চলে যাবে কিনা, বিল্ডিং ঠিক মতো হবে কিনা, এরকম নানান ধরনের ক্রাইসিস, অনেক সময় টেনশন থাকে অনেকের।
জি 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 ইনশাআল্লাহ। জি
বাট আমি বলবো যে আপনাদের এখানে কোনো টেনশন নাই, জাস্ট আপনি তার সাথে কথা বলবেন। আর এখানে মাত্র তিনটা শেয়ার বাকি আছে, মানে সব ওনার ব্যক্তিগত পরিচয়ের মাধ্যমে সব সোল্ড আউট।
সোল্ড আউট। জি, লাস্ট
তার মানে এখন আর তিনটা বাকি আছে। এই ভিডিওটা না দিলেও হয়তো বা হয়ে যেত ওনাদের সেলটা, বাট ওনার যেহেতু একটা প্রজেক্ট, একটা আপডেট দেওয়ার জন্যই আমরা ভিডিওতে আসছি। এখন আপনি যদি চান অবশ্যই এখানে একটা শেয়ার নিতে পারেন, সেক্ষেত্রে টাইমটা বেশি নাই, মাত্র দশ তারিখ, সেপ্টেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত ওনাদের লাস্ট টাইম।
দশ তারিখ দশ তারিখে।
কারণ এই যে দশ তারিখে ওনাদের রেজিস্ট্রেশনের ডেট আছে, এটা যেহেতু রেজিস্ট্রি বাইনা নেওয়া, তার মানে আপনারা যদি কেউ নেন এখানে টাকা নিয়ে আসবেন, ওনার সাথে আপনি কথা বলবেন, হয়তোবা দশ তারিখের আগে যদি পাঁচ তারিখ অথবা আট তারিখে আসেন, সেক্ষেত্রে হয়তোবা আপনি একটা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দিয়ে দিলেন, পঁচিশ লাখ তিরিশ লাখ দিয়ে দিলেন, রেজিস্ট্রির দিন আপনি বাকি টাকা দিলেন।
জি রেজিস্ট্রি বানানো। জি জি দিয়ে দেবেন।
শেয়ার মূল্য কত এখানে?
এখানে শেয়ার মূল্য আটচল্লিশ লাখ।
আটচল্লিশ লাখ।
জি, পার্কিং সহ, আর পার্কিং এক্সট্রা কোনো খরচ নাই।
আচ্ছা, আর কোন
আর কনস্ট্রাকশন করে যার যার খরচ তার তার যতটুকু খরচ হয় কনস্ট্রাকশন হবে।
হুম হুম হুম
তারপরে আমরা আর কি দেখাশোনা বা মেনটেনেন্স করার জন্য আমরা টেন পার্সেন্ট একটা চার্জ নিব।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে টোটাল আপনাদের খরচ। টোটাল কেমন আসতে পারে যদি আইডিয়া দেন?
এই পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে টোটাল কস্ট
পঁচাশির মতো, পঁচাশি থেকে নব্বইয়ের মতো লাগবে। যদিও এইখানে যদি আপনারা বাজার যাচাই করেন, বিল্ডিংগুলো যদি কেউ ফ্ল্যাট বিক্রি করে, আপনি খেয়াল করে দেখবেন আট নয় হাজার টাকার নিচে কোনো স্কোয়ার ফিট কোনো ফ্ল্যাট বিক্রি হচ্ছে না।
ফিট নাই। আচ্ছা
তার মানে এক হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট কিনতে গেলেও আপনাকে নব্বই লাখ টাকা গুনতে হবে।
জি জি
আর সেখানে আঠারোশো পঞ্চাশ বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট, সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি থেকে নব্বই লক্ষ টাকায়, মানে অর্ধেক দামে পাচ্ছেন। সুতরাং দেরি না করে আপনি দ্রুত এখানে আসেন, এসে তাদের সাথে কথা বলে আপনি একটা শেয়ার বুকিং দিয়ে দেন। এর মতো ভালো অফার কিন্তু আর হতে পারে না। একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের যেহেতু সাথে, ময়ূর ভিলার উল্টা পাশে, তার মানে এখান থেকে আপনি যে কোনো সময় যে কোনো দিকে মুভ করতে পারবেন। যারা এই এলাকাটা সম্পর্কে জানেন, চেনেন, তাদেরকে আসলে ব্যক্তিগতভাবে আলাদা করে চেনানোর কিছু নাই। এই এলাকায় হাসপাতাল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, পাশে কিন্তু একটা নামি দামি একটা মাদ্রাসা আছে, যেটা জামিয়া রহমানিয়া আরাবিয়া, এই মাদ্রাসাটা কিন্তু এইটার সাথে কয়েকটা প্লট পরে, তাই না?
মাদ্রাসা জামিয়া রাহমানিয়া মানে আরাবিয়া, আরাবিয়া। জি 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 জি।
এই প্লটের কয়েকটা প্লট পরেই। জাস্ট আপনারা যদি আসতে চান দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।